খুলি রে কেমন পর্যন্ত করলো আসিল হয়তো 76,000 বলে 96,000 টাকা।
আজ যত লুট গিয়ে ইন্দুর মিলে ইবে হয়ে আর তো মারতে মারতে আর দোয়ান লইছি।
চন্দনাইশে বকেয়া নিয়ে সং*ঘ*র্ষ, দোকান ভাঙচুর ও নগদ টাকা লুটের অভিযোগ। চট্টগ্রামের চন্দনাইশে মুদির দোকানের বকেয়া পাওনাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে দোকান ভাঙচুর, মারধর এবং নগদ অর্থ লুটের অভিযোগ পাওয়া গেছে। বুধবার ৮ই জানুয়ারি সন্ধ্যায় উপজেলার বাগিচাহাট এলাকার শহীদ স্টোরে এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, বাগিচাহাট শহীদ স্টোরের মালিক শহীদুল আলম প্রকাশ বাচা সওদাগর এর সাথে বড়পাড়ার বাসিন্দা বোরহানউদ্দিনের বকেয়া পাওনা নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। প্রত্যক্ষদর্শীরা জানান, ঘটনার দিন সন্ধ্যায় বোরহানউদ্দিন ৫-৭ জন উচ্ছৃঙ্খল লোক নিয়ে দোকানে উপস্থিত হয়ে শহীদুল আলমের সাথে বাকবিতণ্ডতায় লিপ্ত হন। এক পর্যায়ে উত্তেজিত হয়ে তারা দোকানের মালামাল তছনছ করে বাইরে ছড়িয়ে ছিটিয়ে ফেলে দেন। দোকান মালিক শহীদুল আলম অভিযোগ করেন, হামলাকারীরা দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে দোকানে তাণ্ডব চালায়। এ সময় তার ছেলে আমিনুল এহসান বাধা দিতে গেলে তাকেও এলোপাথাড়ি মারধর করে শরীরের বিভিন্ন স্থানে গুরুতর জখম করা হয়।
আই মাগরে নফসরি তাই বসি বাহার দিন দিবে আই এবার নসিনি এবার মিজা আয়ের ফসল এসি উকুজ গিয়ে কুজ সিকেরর আই গিয়ে ই যেতে গিয়ে ফই না দিবে ইবে যেতে হই দুর্মি আর মাত্তা মাত্তা দোয়ার লইছি 90 96 হাজার কাছে টিয়াছে কেউ লইর গিয়ে বুঝছ না আইনের বিচার দিয়ে বুঝছ না এনে এনে পাপের বিচার চাই। আগে ব্যবসায়ী মানুষ আয় আজ 15-16 বছর আর বাবদ ধরে আয় বই কাছত আর বাড়িতে সদর বেগুন চিনে বুঝছো না হনদিন কেললে হনদিন না আল্লাহ হন কিচ্ছু নছিল, হ্যাঁ হন কিচ্ছু নছিল আল্লাহ আয় তারা নচিনিও বুঝছেন না।
বিরোধ আছিল না?
ইদ্দুর হতলে ইদ্দুর বাড়ি এলে ফইন বাড়ি এলে বরফারা শুধু গুফোর নাম জানি বুরহান বুঝছেন না। এই দুর্ঘটনা উদ্দেশ্য কি এনে না জানি ভাই আর
হামলার এক পর্যায়ে দোকানের ক্যাশ থেকে নগদ ৮৬,০০০ টাকা লুট করে নিয়ে যায় হামলাকারীরা। যাওয়ার সময় তারা হুমকি দেয় যে এ বিষয়ে থানায় অভিযোগ করলে তাকে প্রাণনাশ করা হবে। এ ঘটনায় শহীদুল আলম বাদী হয়ে তিনজনের নাম উল্লেখ সহ অজ্ঞাতনামা আরও ২০-৩০ জনকে আসামি করে চন্দনাইশ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযুক্তরা হলেন বোরহানউদ্দিন ৩৫, জসিমউদ্দিন ৩৮ এবং চৌকিদার ইসহাক ৪০। চন্দনাইশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জানান, অভিযোগের বিষয়টি খতিয়ে দেখে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। এলাকায় বর্তমানে উত্তেজিত বিরাজ করলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে।
বাহর দিন ইন্দি যার বাহর দিন আর সালাম দি।
তাই ওয়ালাইকুম সালাম হই বাহতে ফোন লই রেখে গিয়ে একবার আবার ফোন লই আবার রেখে গিয়ে যখন আবার হতকম করে বাহতে আবার সে ফোন লই আবার উনি জায়গায় ফোন উজোর করে একটা হলক হয়তো হয়তো গিয়া হয়তো একটা মারামারি বেচি তো মারামারি যখন বাজছি ফোয়ার এই তো উড়িয়ে গিয়ে সাইড ফোয়ার মারি মারি কে লইয়ে আয় তারা র্যাঙ্ক শোনাই আজের কিন্তু আসছি দেখ কাশিন বেলা তোলা কুলিয়ে কেমন পর্যন্ত বেকন লগিয়ে আসিল হয়তো 76,000 বলে 96,000 টাকা কারণ না কত ক্যাশ ক্যাশ নাও মিলে, হয়তো ক্যাশ নাও মিলে।
কেউ লই
তো এখন সম্পূর্ণ ঠিক বেগুন যে লগিয়ে খরচ
আইন বিচার দিয়ে।
প্রশাসনের অভিযোগ করিবেন না?
প্রশাসন অভিযোগ করি, অভিযোগ করে নাম ঠিকানা আইলো।